আনারস একটি পুষ্টিগুণে ভরপুর ফল, যা শরীরের জন্য নানা উপকার বয়ে আনে। এটি ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবারের ভালো উৎস। নিচে আনারস খাওয়ার উপকারিতা এবং খাওয়ার নিয়ম আলোচনা করা হল। আনারস খাওয়ার উপকারিতা: হজম শক্তি বৃদ্ধি করে। আনারসে ব্রোমেলিন নামক একটি এনজাইম থাকে, যা প্রোটিন ভাঙতে সাহায্য করে এবং হজম শক্তি বাড়ায়। ইমিউন সিস্টেম শক্তিশালী করে। এতে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি কাশি প্রতিরোধ করে। অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাগুণ। আনারস প্রদাহ কমায় এবং শরীরের ব্যথা ও অস্বস্তি দূর করতে সাহায্য করে। ওজন কমাতে সহায়ক। আনারস কম ক্যালোরি ও ফাইবার সমৃদ্ধ। এটি দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে এবং ওজন কমাতে ভূমিকা রাখে। চোখের জন্য ভালো। এতে থাকা বিটা ক্যারোটিন এবং ভিটামিন এ চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ত্বকের জন্য উপকারী। আনারসে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বককে উজ্জ্বল করে এবং বলিরেখা দূর করে। রক্তচাপ নিয়ন্ত্রণ। এতে পটাশিয়াম রয়েছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। হাড় শক্তিশালী করে। আনারসে ম্যাঙ্গানিজ রয়েছে, যা হাড় মজবুত রাখতে সাহায্য করে। ক্যান্সারের ঝুঁকি কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট এবং ব্রোমেলিন ক্যান্সারের কোষের বৃদ্ধি প্রতিরোধে সাহায্য করে। আনারস খাওয়ার নিয়ম: তাজা আনারস খান। আনারস তাজা হলে পুষ্টিগুণ বেশি থাকে। খাওয়ার আগে ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিন। খালি পেটে খাবেন না। খালি পেটে আনারস খেলে অম্লতা হতে পারে। এটি খাবারের পর বা হালকা নাস্তার সময় খাওয়া ভালো। মধ্যম পরিমাণে খান। অতিরিক্ত আনারস খেলে মুখে জ্বালাপোড়া বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। প্রতিদিন 1-2 কাপ যথেষ্ট। সঠিক সময়ে খান। সকাল বা দুপুরের দিকে আনারস খাওয়া শরীরের জন্য সবচেয়ে উপকারী। রাতে খেলে কিছু মানুষের পেটে অস্বস্তি হতে পারে। যাদের অম্লতা বা অ্যালার্জি আছে, যাদের অ্যাসিডিটির সমস্যা বা আনারসে অ্যালার্জি হয়, তারা এটি এড়িয়ে চলুন। সতর্ক: আনারস বেশি খেলে দাঁতের এনামেল ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই খাওয়ার পর মুখ ধুয়ে নিন। গর্ভবতী নারীরা বেশি আনারস খাওয়া এড়িয়ে চলুন, কারণ এটি গর্ভাশয়ে সংকোচন ঘটাতে পারে। আনারস সঠিকভাবে ও মধ্যম পরিমাণে খেলে এটি শরীরের জন্য দারুণ উপকারী হতে পারে।